নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত দেবনাথপুর বাজার থেকে বাগাখালী হয়ে শাহাপুর বর্ডার পর্যন্ত যাওয়ার একমাত্র রাস্তার অবস্থা বেহাল। সামান্য বৃষ্টিতে জমে জল, প্রশাসনকে বলেও কোনো লাভ হয়নি। দীর্ঘদিন ধরে এই দেবনাথপুর বাগাখালী শাহাপুর এলাকার সাধারণ মানুষ এই বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করে থাকেন। এই এলাকার সাধারণ মানুষ কতটা কষ্টের মধ্য দিয়ে এই বেহাল রাস্তার মধ্য দিয়ে যাতায়াত করে থাকেন, চলুন দেখাবো।
এইখানে একটা হেভি লাগে।
যদি বলো ছবি তুলবো, দাঁড়িয়ে যেতে পারো। মানে আসার সময় যদি মনে হয় একটু ব্যবস্থা করতে পারো।
হ্যাঁ, আসার সময় একটা নিয়ে বুঝতেই তো পারছি না কোন দিকে খাদ।
হ্যাঁ, সোজা সোজা বেরিয়ে চলো, উপায় নেই তো। টোটাল রাস্তাটাই বেহাল। এই রাস্তাটার এই অবস্থা, মানে আপনাদের কতটা অসুবিধার সম্মুখীন হতে হয়?
আমাদের চরম অসুবিধা।
কতদিন ধরে এরকম অবস্থা?
কতদিন ধরে, আজ 2 বছর ধরে চলছে। বৃষ্টি হলেই এখানে জল।
সাধারণ মানুষকে এই জলের
সাধারণ মানুষ বলতে গেলে বিশেষ করে স্কুলের বাচ্চা যারা, তাদেরই বেশি সমস্যা। ছোটো ছোটো বাচ্চা এই জলের ভিতর দিয়ে পড়া। আমাদের এই লোকালে প্রধান জানিও কোনো সুরাহা নেই।
আমাদের খুবই অসুবিধা, এই রাস্তা চলাচল খুবই কষ্ট। সারা রাস্তা ভাঙা, রাস্তার কাজ হয় না, কাজ ঠিকঠাক হয় না। আজ 4-5 বছর কোনো কাজই নেই রাস্তায়।
মানে এই জলটা কি বৃষ্টি হলে এরকম মানে
একটু বৃষ্টি হলে সারা রাস্তায় জল বাঁধে, ভাঙা রাস্তা।
প্রধান মেম্বার এরা কি কোনো রকম আপনাদের সাহায্য সহযোগিতা কোনো রকম আশ্বাস?
এরা তো কোনো দেখছেই না, কিছুই তো করে না, কি বলবো।